ভালো করে বলো।
হ্যালো গাইস, আমার খাওয়া লাগলে লাইক কমেন্ট আচ্ছা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
আজ কিন্তু গোপালই বলছে, গোপাল বলছে তার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। গোপাল কিন্তু এখন অনেক কথা শিখে গেছে, আর গোপাল খাচ্ছে আর কি। আর গাছে কাঁঠাল, আমরা কিন্তু গাছের কাঁঠালগুলি দেখছি, কত কাঁঠাল হয়েছে। আসলে কাঁঠালগুলি দেখতে খুব ভালো লাগছে। জ্যৈষ্ঠী মাস, কাঁঠাল পেকে গেছে। জ্যৈষ্ঠী মাসে আসলে কাঁঠালটা একটু আলাদা রকমই হয়, পেকে যায়। সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর কিন্তু আম কাঁঠাল একান্ত প্রয়োজন। জামাই আম কাঁঠাল নিয়েই কিন্তু শ্বশুরবাড়িতে আসে ষষ্ঠীতে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম পুঁই শাকের একটা রেসিপি। তার মধ্যে আমি খেয়ে নিচ্ছি জুস। এত গরমে এই জুসটা খাওয়ার কিন্তু একান্ত প্রয়োজন। তো আমি এই জুসটা বানিয়ে রেখে দিই ফ্রিজে, সত্যি অসম্ভব সুন্দর একটা মজার, না খেলে তোমরা বুঝতে পারবে না। কাঁচা আমের জুস, এটা কিন্তু আমি করে রেখে দিয়েছি ফ্রিজে, কেউ এলেও তাদের খেতে দিই এবং আমিও খেয়ে থাকি। এটা খেতে অসম্ভব মজার, বলে বোঝানো যাবে না কতটা মজার। তো আমি কি রেসিপি করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি পুঁই শাক, এভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি আলু, পটল আর কাঁঠালের বিচি। এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আমি নিয়েছি, আমার কাছে ছোট চিংড়ি মাছ ছিল না, যার জন্য বড় চারটে পাঁচটা চিংড়ি মাছ ছিল, সেই পাঁচটা চিংড়ি মাছকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি মশলা করে নেব। দিয়ে নিয়েছি এক চামচের মতো জিরা, এক টুকরো আদা আর পাঁচটা কাঁচামরিচ। এগুলো আমি মশলা করে রেখে দিচ্ছি। আর নিয়েছি এখানে পরে সরিষা, এই চামচের হাফ চামচ সরিষা, নারকেল, আর নিয়েছি আমি হলুদ, দুইটা কাঁচামরিচ। এই সরিষাটা আমি পেস্ট করে এখন রেখে দেবো, বেটে নেব। আমি কিন্তু সবসময় মশলাটা পাটাই বেটে নিই। আমি সবাই দেখে থাকো, আমি পাটাই কিন্তু মশলাটা বাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং খাবারও আমার কাছে যেন ভালো লাগে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা আমি দিয়ে নিচ্ছি 5 ফোড়ন আর দুইটা শুকনা মরিচ। ফোড়নটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি, আলু, পটল, কাঁঠালের বিচি। আমি এগুলি একটু ভেজে নেব কিন্তু এখন। আমি কিন্তু সবসময় সবজি ভেজেই কিন্তু তরকারিটা রান্না করি, না ভাজলে কিন্তু আসলে তরকারিটা ভালো লাগে না। ভেজে তুলে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলি ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে।
চিংড়ি মাছগুলি আসলে বড় ছোট চিংড়ি হলে ভালো হয়, আমার কাছে ছিল না, যার জন্য আমি আগেই বললাম আমি কেটে কেটে নিয়েছি। এভাবেও করে খেতে হবে, কারণ খেতে যখন হবে তখন যেভাবেই হোক একভাবে খেতে হবে, না থাকলেও কিন্তু এইভাবে করে খাওয়া যায়, এটা কিন্তু জেনে রাখা ভালো। এবার আমি মাছগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলি একদমই সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার জিরার পেস্টটা। জিরা দিয়ে কাঁচামরিচ দিয়ে পেস্টটা করেছিলাম প্রথমে, তারপর দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেলের পেস্ট। আমি এখানে নারকেলের পেস্ট দিয়ে আমি এবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার আমি সবজিগুলি, ভেজে রাখা সবজিগুলি দিয়ে দিলাম। ভেজে রাখা সবজিগুলি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব সবজির সাথে মশলাটা দিয়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে পুঁই শাকগুলি। আসলে পুঁই শাকটা আমার একটা প্রিয় রেসিপি, এই রেসিপিটা সবারই ভালো লাগে আমার মনে হয়। সবাই আমরা কম বেশি পুঁই শাক রান্না করে থাকি, কিন্তু এভাবে রান্না করলে একটা মজা হয় আলাদা। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি ঢেকে দিয়েছি, দিয়ে ঢাকনা তুলে নিয়েছি 5 মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু চুই আর হাফ কাপের মতো দুধ, এটা কিন্তু লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু এটা সবই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু চিনি। পুঁই শাকে কিন্তু একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না, আর যদি কেউ না দিতে চাও না দেবে। আমি এবার এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে পুঁই শাক হচ্ছে আমার। পুঁই শাকটা আমি ঢেকে দিয়েছি বললাম তো। এবার আমি পুঁই শাকের ঢাকনাটা তুলে নিচ্ছি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি এবার মানে বেটে রাখা সরিষা আর নারকেলের পেস্টটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। সরিষা আর নারকেলের পেস্টটা দেওয়ার পরে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। স্বাদটা এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, আসলে তোমরা না খেলে এইভাবে বুঝতে পারবে না যে এটা কতটা মজার এবং কতটা টেস্টি। এতটা টেস্ট হয়েছিল, আমি কিন্তু পুঁইশাক দিয়ে ভাত খেয়েছিলাম। তো আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি এবার। এটা কিন্তু আমার ছেলের খুবই প্রিয় একটা রেসিপি পুঁইশাকের। এইভাবে রান্না করলে পুঁইশাকের রেসিপিটা আসলে অনেক দুর্দান্ত মজার একটা রেসিপি। তোমরা সবাই রান্না করো আমি জানি, কিন্তু তারপরে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে যে এটা কতটা মজার হয়েছিল।
তো এবার আমরা এই পুঁইশাকটা হয়ে গেছে, পুঁইশাকটা আমি এবার টেবিলে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে সব খাবারগুলি টেবিলে নিয়ে যাব, নিয়ে যাই তারপর এবার আমার গোপাল খাবে। আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো। কিন্তু গোপাল তো আগেই বলেছে যে আমার খাওয়া যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আজ কিন্তু গোপালই প্রথম ভিডিওটার কথা শুরু করেছে। আমার গোপাল সবসময় আমার কাছে থাকে, মানে এখন অনেকটা বড় হয়ে গেছে, মানে অনেকটা সুন্দরভাবে কথা বলতে শিখে গেছে। এই যে আমার গোপাল খাচ্ছে, ও কিন্তু খেতে চায় না, কিভাবে খাচ্ছে সবাই দেখলেই বুঝতে পারছো যে জল খাচ্ছে একবার আর ভাত খাচ্ছে এক গাল। শুধু ভিডিও করছি বলেই কিন্তু ও খাচ্ছে, তা না হলে ও খেত না। মানে জল দিয়ে দিয়ে গিলে খাচ্ছে। ও ভিডিওটা করতে খুব পছন্দ করে। এই যে আমার দীপি বুড়ি, আমার দীপি বুড়িও বড় হয়ে গেছে। আমার দীপি বুড়ি আর এখন তেমন কথাও বলে না, ও খেয়ে নিচ্ছে চুপচাপ করে। আর গোপাল তো গোপালই, গোপাল যে কি দুষ্টু হয়েছে সেটা বলে বোঝানো যাবে না।
তো খাও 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 খাও।
ওই যে আবার জল খাচ্ছে, তার মানে ও কিন্তু শুধু জলই খাচ্ছে। এইবার খাচ্ছে মাংস, রান খাচ্ছে আমার গোপাল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানে ভিডিওটা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।